এই 34 বছর চাকরি জীবনে যতগুলো আন্দোলন শরীক হয়েছি, এই কর্মচারীদের আন্দোলনের মতো এত নিম্নতম আন্দোলন কোথাও হয়নি। একবার বলে গেলেন বহুত আন্দোলন করছি, বহুত এক সময় হয়েছে সচিবালয়ের ভিতরে সব বিভিন্ন জনের বিভিন্ন রকম প্রতিবাদ করে আন্দোলন করে তাদের দাবি আদায় করে নিয়েছে। তারপরে থেকে এই পর্যন্ত আমাদের খালি মূলায় ঝুলাই দিয়ে গেছে এবং আমরা ওই মূলার মধ্যেই আছি। ইনশাল্লাহ মূলা ছাড়া রসালো কিছু পাইনি। তো আমি উদাত্ত কণ্ঠে বিশেষ করে এই 11 থেকে 20 দিকের সহ সম্মিলিত অধিকার আদায় ফোরামের সকল নেতৃবৃন্দের কাছে জোরালো অনুরোধ করবো, আর মূলা আমরা দেখতে চাই না। আমরা কি বলেন? আজকে প্রতিবাদ জানাতে চাই অর্থ সম্পাদক মহোদয়, উপদেষ্টা মহোদয়, আপনি কি ভেবে কেন ভেবে বলেছিলেন কর্মচারীদেরকে দেওয়া হবে, আবার কেন বলতেছেন আপনি দিবেন না? আমাদেরকে তামাশা করেন, আমাদেরকে ওই মূলা ঝুলানোর মতো খেলা খেলেন, আমাদেরকে মূলা ঝুলানোর খেলা। আমরা সরকারি কর্মচারী, নম্র ভদ্র শিষ্টাচার, আমরা আপনাদের বিরুদ্ধে কখনোই যাই নাই। আমার সভাপতি মহোদয় একজন বলেছিলেন যে সরকারি কর্মচারী ইচ্ছা করলে রাস্তা বন্ধ করে দিতে পারে, গাড়ি চলাচল বন্ধ করে দিতে পারে, কাজ কাম বন্ধ করে দিতে পারে, কিন্তু আমরা করি নাই। তার অর্থ এই না যে আমরা জানি না, আমরা করে দেখাতে চাই যে আগামী নভেম্বরের মধ্যে আমাদের পে স্কেল ঘোষণা করা হবে কি হবে না, প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা অফিস থেকে আমরা কাজকাম বন্ধ করে দিব। আপনাদের নির্বাচন হবে না, আপনাদের উপদেষ্টাও থাকবে না। আপনারা সরকারি কর্মচারীদের নিয়ে তখন যে রকম কাজ দিচ্ছেন, আমরা কোনো যে কাজ অবহেলা করেছি, আমাদের কোন বদনাম আছে, আমাদের বিভাগে কোনো মামলা আছে, আপনারা দেখাতে পারবেন যে কোন উপদেষ্টার নামে আমরা কোনো অপবাদ করেছি? করি না। কেন আমাদের বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র করেন? আমাদের বেতন দিতে আপনাদের চলে, কোটি কোটি টাকা নিয়ে আপনারা আজকে মহাশুদ্ধ অশ্রদ্ধা করে ফেলেছেন। আপনারা কোথায় আপনাদের সেই সম্পদ, কোথায় ছিল আপনাদের অট্টালিকা? আজকে আপনার বাজার উদারতে চলেন, জীবনে আপনার বাপ দাদা 14 গোষ্ঠী এইগুলো বাজার গেছে কেন? আজকে আপনার কর্মচারীদের নিয়ে খেলেন, আপনারা 10 টাকা বেতন বাড়ালে আপনারা মহাভারত অসহ্য করে ফেলেছি, পৃথিবী উল্টা দিয়ে বলেছি ডাবল করতে, কোথায় ডাবল করছেন আপনারা? কার বেতন ডাবল করছেন? অতিরিক্ত কথা, অনেক কথা আপনারা জানেন, এগুলো আমি পুনরাবৃত্তি করতে চাই না। আমাদের দাবি হলো আপনারা মাঠে থাকবেন কিনা, আমাদের নেতৃবৃন্দ কর্মচারী কর্মসূচি দেবে কিনা, যদি দেন ভাই ভালো কথা, নাহলে 15 সাল থেকে 25 সাল পর্যন্ত না হলে 1.5-2 লাখ টাকা খরচ করছি ভাই। গরিব মানুষ, বহুত কষ্ট করছি, 1.5-2 লাখ টাকা খরচ না করে এই যদি বউ বাচ্চা শাড়ি কিনে দিতাম, বউ আমার যথেষ্ট আদর করতো। আসলে আমি ইলিশ মাছ কিনতে পারি না, একটা লেগেছি ইলিশ মাছ তো খাই না, দেশি মুরগি চোখেও দেখি না, আসলে কোথা থেকে দেখবো? 2-4 পয়সা যাও পাই, 11-20 খরচ করি, 11-20-এর পিছনে খরচ করি, খরচ করে যদি তার সুফল না আনতে পারি, চুরি করে বোরকা পরে ভাই ঘর ফিরে দেওয়া ভালো। আমার মত আন্দোলন আপনাদের দরকার নেই। আর যদি আন্দোলন করেন, বলেন কবে করবেন, কোথায় করবেন, খেতা বালিশে আসতে হবে কিনা বলেন। যদি না পান জুতার মালা নিয়ে এই বাংলাদেশ থেকে না একদম বিশ্ব ছেড়ে চলে যাও। মানে আত্মহত্যা করবো ভাই, বউ বাচ্চার কাছে মুখ দেখাতে পারবো না, আত্মহত্যা করবো। আমি আর সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। নেতৃবৃন্দ কাছে অনেক সুন্দর সুন্দর কথা শুনতে চাই। আমাদের কথা তিতা লাগবে, আমাদের কথা আপনাদের ভালো লাগবে না। কারণ হলো আমরা মানে অত্যন্ত ক্ষতিগ্রস্ত, অত্যন্ত ভারাক্রান্ত। যখন গুন্ডা আসতেছিলাম রাত্রে করে গুন্ডা, আমি বলতেছিলাম, কি কমু, একটা কথা লিখে আনছি, ওই কথাগুলো আর আমি বলতে পারিনি। আপনার নাই এই কথা বলতে নাই, ওই কথা যেটা লিখে আনছিলাম সুন্দর করে বলবো, এই কথাগুলো পাই আর নাই, সুন্দর করে কথা দিন আর নাই। আপনারা বলেন যা করতে হবে সেটা আমরা করবো ইনশাআল্লাহ। আমি আছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।